হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ ছেলেরা সন্ধ্যার নাস্তা খাচ্ছে। তো আমি সন্ধ্যা টাইমে কিছু না কিছু নাস্তা বাচ্চাদের বানিয়ে দিই। তো এখানে আমি চিপসগুলো ভেজে নিচ্ছিলাম। তো এখানে ভাজার থেকে তোমাদের ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা গরম গরম ভাজার পর একটু চিনি ছিটিয়ে দিয়ে নিচ্ছি। তো চিনি দিলে বাচ্চারা এটা খায়, চিপস তো এমনিতেও খাওয়া যায়। আর এটা হচ্ছে তোমার ঝাল চিপস, তো এটা ঝাল করে ভেজেছি। তো এই তো দুই ধরনের চিপস ভেজে নিয়েছি, আর সাথে একটু লুডুস রান্না করেছি। তো ছোট ছেলে লুডুস খাবে, ও তো দুই একটা চিপস খাবে আর খাবে না। তো ওই তো খাচ্ছে আর বলছে আম্মু এত শক্ত কেন, দেখতেই পাচ্ছ চাবাতে ওর কষ্ট হচ্ছে। তো তোমাদের আগেও বলেছি আমার ছোট ছেলে এই বছর ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতেও সুজি খাইয়েছি ওকে। তো মাত্র কিছুদিন হয় তোমাদের দোয়া ভালোবাসা একটু একটু ভাত খায় বা অন্য খাবারটা একটু একটু ধরতেছে খাওয়া। তো ওই তো খাচ্ছে আর দেখতেই পাচ্ছ কেমন করছে। তো আমি সামনে দিয়েছি যে তুমি হাত দিয়ে খাওয়াবো, আমি খাইয়ে দেব না। তো একা একা খাবার খাইতে হয়, খেতে হয়, এটাই বলছিলাম। তো একা একা খাচ্ছে। তো আবার ঝাল লেগেছে, বলছে আমি একটু লুডুস খাই, ঝাল লাগছে আমার। তো এই যে চিপস দিয়ে লুডুস খাচ্ছে, অল্প একটু মুখে দিল। তো লুডুসটাও গরম, আমি সব কিছু একটু আগেই রান্না করেছি সন্ধ্যার নাস্তা। তো এই তো খাচ্ছিল। তো আমি লুডুসটা বড় প্লেটে একটু ঢেলে নিয়েছিলাম যেন নাড়াচাড়া করে ঠান্ডা করতে পারি, এর জন্য আর অন্য কাঁচের প্লেটে বেড়ে নেইনি। তো এই তো আমার ছেলে খাচ্ছে এখানে। তো হুজুর চলে এসেছে এর মাঝখানেই। তো হুজুর সন্ধ্যার পরে মাগরিবের পরে আমার দুই ছেলেকেই আরবি পড়ায়। তো তো হুজুরকে রুমে বসতে দিয়েছে। তো এখন নাস্তা খেয়ে যাবে হুজুরের কাছে পড়তে। তো আগে বড় ছেলে পড়বে, তো তারপর ছোট ছেলে পড়বে। বড় ছেলে কোরআন শরীফ পড়ে আর ছোট ছেলে মাত্র প্লেটে দিয়েছি। তো ও একটা একটু পরে হুজুরের কাছে। তো এই তো তার জন্য তাড়াহুড়া করে বড় ছেলে খাবার নাস্তাটা খেয়ে যাচ্ছিল। তো আমার বড় ছেলে দেখতে পাচ্ছ লুঙ্গি পরেছে। তো হুজুরের কাছে যেহেতু পড়বে, ও সবসময় হাফ প্যান্ট পরে থাকে টাক গিরার উপরে, টাকনোর উপরে। তো এর জন্য লুঙ্গি পরে তারপর অজু করে কোরআন শরীফ পরে। তো এর জন্য লুঙ্গি পরে আছে, লুঙ্গি পরে এখানে খেতে আসছে। তো তাড়াহুড়া করে খাচ্ছিল, হুজুর বসে আছে যেহেতু এসে, এর জন্য বলছিলাম পরে এসে খাবে যাও, হুজুর বসে আছে, পড়া শেষ করে আসো আগে। তো এখানেই তো ছোটো ছেলে একটু একটু করে খাচ্ছিল।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওতে তেমন কিছু দেইনি, তো সন্ধ্যার নাস্তা কি করলাম সেটুকুই তোমাদের দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা কেমন লাগলো সন্ধ্যার নাস্তা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি চেষ্টা করি বাচ্চাদের যতটুকু পারি আমার সামর্থ্যর মধ্যে ভালো রাখার চেষ্টা করি।